আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
অনেকের বিভিন্ন ধরনের কমপ্লেন রয়েছে। আজকে আসিফ নজরুল স্যারের একটি প্রতিবেদন দেখলাম, হয়তো এই প্রতিবেদনটা আরো দুদিন আগে আপলোড করেছে, তো আজকে আমার চোখে এসেছে। কারণ তার ছবিটা এখানে দিলে আরো কমেন্ট আপনারা উল্টাপাল্টা বলেন, যার জন্য তার ছবিটা এখানে দিচ্ছি না বা তার ভিডিও স্ক্রিপ্টটা দেখছি না। আপনারা হয়তো বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে দেখেছেন। তার প্রতিবেদনটা ছিল এরকম, মালয়েশিয়াতে কলিং ভিসার কথা বললেই মানুষ গালাগালি করে, গালিগালাজ করে। সেম এইভাবে সে বলেছে, মানুষ বকাঝকা করে, গালিগালাজ করে কমেন্টের মধ্যে। আমরা কলিং ভিসা চালু করার জন্য তো আগ্রহ দেখাচ্ছি না। আমরা মালয়েশিয়া বিভিন্ন মিনিস্টার, বিভিন্ন মন্ত্রণালয়ে বৈধতা নিয়ে আমরা কথা বলেছি। এখন দুইটা পক্ষ, মালয়েশিয়া প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব যদি স্বয়ংও বলে, মানে উপদেষ্টা যদি আনোয়ার ইব্রাহিমকে স্বয়ংও বলে যে আমাদের দেশের এই 3-4 লক্ষ লোকদেরকে বৈধকরণ দিয়ে দাও, তাতে কি বৈধকরণ দিবে? ইম্পসিবল, কখনোই বৈধতা দেবে না। বৈধতাটা হচ্ছে মালয়েশিয়ার একটা অভ্যন্তরীণ বিষয়। এখন বাংলাদেশিরাই কেন এত উৎপাত দেখাচ্ছে বৈধতার জন্য? আমি বলি না যে বৈধতা না দেখ, কিন্তু আমরা যতই এই যে দেখেন শ্রম বাজার নিয়ে আজকে অনেক কথা চলে আসে, শ্রম বাজার বিভিন্ন দেশ থেকে শ্রম বাজারতে লোক নিয়ে আসবে মালয়েশিয়াতে, বিভিন্ন কর্মখাতে যেখানে শর্ট রয়েছে সেখানে দেবে। বাংলাদেশের থেকেও কিন্তু কর্মী আনার জন্য তারা ডিল করেছিল। এখন প্রবাসীদের যেই রিয়াট, প্রবাসীদের যেই বকাঝকা, আসিফ নজরুল স্যারের বক্তব্য অনুযায়ী তারা কলিং ভিসাটার জন্য তো আগ্রহ না, বা কলিং ভিসাতে তারা কর্মী দেবে না, মানে তার কথাতে ক্লিয়ার না, স্পষ্ট না যে কলিং ভিসাতে কর্মী দেবে কি দেবে না। তা সে শুধু একটা কথা বলতেছে, মালয়েশিয়াতে বৈধতা নিয়ে আমরা কথা বলেছি। এখন মূল পয়েন্টটা ভাই, প্রবাসে যারা আছেন সকলে একদিন চিন্তা করবেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী সব মানে সারা বিশ্বের প্রধানমন্ত্রীও যদি এসে বলে মালয়েশিয়াতে বৈধতা দাও, তাও তারা তাদের মতিগতি চেঞ্জ করবে না। এটা মালয়েশিয়ার তাদের নিজের রুলস অনুযায়ী চলবে বৈধতার বিষয়টা অন্তত পক্ষে। এবং এখন শ্রমিক নিয়ে আসা, এই যে বাংলাদেশের সাথে মালয়েশিয়ার যে একটা সমঝোতা, একটা বন্ধুত্ব সম্পর্ক, কর্মী এখন প্রয়োজন, বাংলাদেশ থেকে তারা কর্মী নিয়ে আসবে, সেই কর্মী তারা আনতে ভয় পাচ্ছে, মানে দিতে ভয় পাচ্ছে, কারণ প্রবাসীরা উল্টাপাল্টা কথা বলতেছেন, বৈধতা দিচ্ছে না। এই যে বাজারটা নষ্ট হচ্ছে বাংলাদেশিদের জন্য মালয়েশিয়ার, এটা অনেক বড় একটা হোঁচট, অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন দেখা দিবে। আপনারা এটা বলতে পারেন, যদি কর্মসংস্থানের ব্যবস্থা মালয়েশিয়াতে থেকে থাকে, যেই বস একজন কর্মীকে নিয়ে আসবে তার সম্পূর্ণ দায় ভর দায়িত্ব 100% নিতে হবে এবং খরচ, সরকারি খরচ যেটা এক্স্যাক্টলি সেই খরচে নিতে হবে। আপনারা এই কথাগুলো বলতে পারেন বা বলতে পারতেন, তাহলে অন্তত বাংলাদেশে যে বেকারত্বর দিকটা কিন্তু কমে আসতো। মালয়েশিয়াতে এসে তারা কিন্তু একটা কর্মসংস্থানের ব্যবস্থা হতো। এই দিকে যদি আমরা অটল থাকতাম যে হ্যাঁ কর্মী নিয়ে আসুক, কিন্তু কর্মীদের 100% নিরাপত্তা দিতে হবে ওই সকল নিয়োগকর্তার। এর অবশ্যই সম্পূর্ণ বিষয়টা বাংলাদেশে বিভিন্ন মন্ত্রণালয় এটা অবগত থাকতে হবে। আমরা সেটা না করে কলিং ভিসার নাম বলতে গেলে গালিগালাজ করেন, উল্টাপাল্টা করেন। আসিফ নজরুল স্যার নিজেই বলেছে। তো এখন তারা যে কলিং ভিসার কাজ করবে, আগাবে, এর রিয়ারটা আমরা প্রবাসীরা ভালো দিচ্ছি না। আর তারাই বৈধতাকরণ বললেই যে বৈধতা দেবে, এটা কেমন সম্ভব? আর বাংলাদেশ থেকে নাহলে 40,000, 30,000, 50,000 লোক আনবে, ওরকম বাংলাদেশের থেকে 50 লক্ষ লোক না আনলেও মালয়েশিয়ার কোনো সমস্যা হবে না। মালয়েশিয়া ওরকম আরো বিভিন্ন দেশে বৈশা রয়েছে কর্মী আসার জন্য, আসতেছে অলরেডি, কাজও করতেছে। লাস্টে কি হলো, বাংলাদেশিদের রিজিকটাকে কেটে দিলেন বা নসিবটা খারাপ করে দিলেন। এই বাজারটা হারালে পরবর্তীতে যখন বড় ধরনের কর্মী সংকট বা প্রয়োজন হবে, তখন বাংলাদেশের উপরে বা মালয়েশিয়ার তো রাস্তা থাকবে না। জানি না আসিফ নজরুল স্যার কোন ব্যাখ্যাতে বলেছে যে বৈধতা কলিং ভিসার কথা বলে গালিগালাজ করে অনেক উল্টাপাল্টা কথা বলেন প্রবাসীরা। আমরা বৈধতা নিয়ে কথা বলেছি, তারাও একটা মানে আমাদের রিয়াটার কারণে তারা কলিং ভিসা সম্ভবত অগ্রসর হওয়ার জন্য পিছিয়ে যাচ্ছে। ভাই এটা কখনোই করবেন না। একটা জিনিস চিন্তা করেন না কেন ভাই, বৈধতা এটা কি আমি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস স্যার ওরকম যদি ডোনাল্ড ট্রাম্প, বারাক ওবামা এসেও যদি মালয়েশিয়া প্রধানমন্ত্রীকে বলে, তাও তারা সেই বৈধতার জন্য যাবে না। আর আমাদের একমাত্র বাংলাদেশিরাই কেন মালয়েশিয়াতে বৈধতা দিতে হবে? এটা কি আমরা মালয়েশিয়া কিনে ফেলেছি ভাই? না, আপনারা আসছেন, আমরা আসছি বিভিন্ন কোম্পানির মাধ্যমে, কোম্পানি আমাদের সাথে চিট করছে। আপনি যেন হাই কমিশনারে শরণাপন্ন হতে পারেন, সরাসরি এর জবাব দিতে চাইতে পারেন বিভিন্ন মন্ত্রণালয়। কিন্তু এই যে কলিং ভিসার ব্যাপারটা ব্যাঘাত, এটা পরবর্তীতে অনেক বড় ক্ষতি। আপনি যে মালয়েশিয়াতে বৈধকরণ যে তারা বললেই দেবে এরকম না, বা 2, 4, 5 বছরের মধ্যে যে দেবে বৈধতা, তাও কোনো সম্ভাবনা নাই। এগুলো হচ্ছে এক মাস পরও দিতে পারে, 1 বছর পরও দিতে পারে, 5 বছর পরও দিতে পারে, বা কখনো নাও দিতে পারে। এটা তাদের একান্তই মর্জি। তো সকল প্রবাসীকে বলবো, দেশের দিকে চিন্তা করে, দেশের বেকারত্বের দিকে চিন্তা করে, দেশ নিয়ে যারা ভাবেন, নিজেরটা না চিন্তা করে শুধু সব বিষয়গুলো ভেবে চিনতে সম্মতি দেওয়া উচিত। আজকে কলিং ভিসাতে আপনি কোনো লোক নাই, আমারও কোনো লোক নাই, আমি আনতে পারবো না, কিন্তু এমনও লোক আছে যারা দিন আনা দিন খায়, কোনো রকম কর্জ করে মালয়েশিয়াতে এসে তার পরিবার পরিজন নিয়ে ভালো থাকবে। এখন আপনারা এসে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অন্যান্য প্রবাসীরা ক্ষতিগ্রস্ত হবে, এটা কিন্তু বিষয়টা এরকম। আপনারা বলতে পারেন যে যে প্রবলেমগুলো আপনারা ফেস করছেন সেগুলোকে রিকভারি করার জন্য বলতে পারেন, সেগুলোকে এক্সটেনশন করার জন্য বলতে পারেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। তো আসিফ নজরুল স্যারের কথাটা আজকে বেদনাদায়ক মনে হয়েছে, জানি না কলিং ভিসার পরিস্থিতিটা কি হয়। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।